নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের চারাপোনা মাছ দিয়ে পেঁপে, আলু, ঝিঙে দিয়ে পাতলা ঝোল করে দেখাবো, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। দেখো এখানে চারাপোনা মাছ আছে, আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে ঝিঙে, দেখো ঝিঙেটাকে ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে পেঁপে, পেঁপেগুলোকেও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে আলু। চলো মাছটা ভাজা শুরু করি। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নুনটা তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার নুন হলুদ মাখানো যে চারাপোনা মাছটা আছে সেই মাছগুলো দেখো মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজাগুলো আমি তুলে নেব, আর বাকি মাছগুলো সব মাছগুলো ভেজে এই পাত্রের মধ্যে রেখে দিয়েছি। দেখেছো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ফোড়নে আমি কি দিচ্ছি দেখো, তেজপাতা, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। মাছ ভাজা তেলেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করবো। আমি ফোড়নটা দিয়ে কাঁচা লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর পেঁপেগুলো দিয়ে দিলাম। আমি আলু আর পেঁপে দিয়ে দিলাম। একটা ঝিঙা পড়ে গেছে, তুলে নিলাম। আলু আর পেঁপেগুলো ভালো করে আমি তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ নুন। নুনটা দিয়ে ভালো করে আলু আর পেঁপেগুলোর সঙ্গে আমি কী কী মশলা নিয়ে নিয়েছি, কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কা পেস্ট, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতন চিনি। আমি কিন্তু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কথাটা বলেছিলাম, যাই হোক আমি কালো জিরে ব্যবহার করিনি, আমি পাঁচফোড়ন ব্যবহার করেছি। দেখো আমি ভালো করে মিশিয়ে, দেখো আলু আর পেঁপেগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার যে ঝিঙে কেটে রেখেছিলাম সেই ঝিঙেটাও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিই। দেখো ঝিঙে আলুগুলো একদম মজে গেছে আর পেঁপেটাও। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ঝিঙে আলু আর পেঁপের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের চারাপোনা মাছের পাতলা ঝোল করে দেখাচ্ছি। এবার টমেটো আমি একটা ছোটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব মিশিয়ে, মশলাগুলো একদম কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছো? পেঁপে আলু ঝিঙে কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আমি উষ্ণ গরম জল মশলার বাটিতে রেডি করে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলো পেঁপে আলু আমি একবারে মিশিয়ে নিলাম ঝোলের সঙ্গে। মাছ ভাজাগুলো আমি ঝোলটা ফুটে উঠেছে, এবার এই মাছ ভাজাগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছ ভাজা সঙ্গে আমি ঝোলটা মিশিয়ে নিচ্ছি, ধোঁয়ার জন্য দেখা যাচ্ছে না।
দেখো মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি যেভাবে আজকে তোমাদের পেঁপে ঝিঙে আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল করে দেখালাম, তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফেসবুক পেজে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। দেখো ধোঁয়ার জন্য দেখা যাচ্ছে না, আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখো আমি গ্যাস অফ করে দিলাম, এবার কিন্তু ধোঁয়াটা বন্ধ হয়ে গেছে। এবার দেখা যাচ্ছে, দেখো কালারটা কিন্তু অসাধারণ এসছে। গরম গরম ভাতে এরকম মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। আমি গ্যাস ঠান্ডা হলে পরিবেশন করে দেখেছো চারাপোনা মাছের ঝোল পেঁপে ঝিঙে আলু দিয়ে একদম রেডি হয়ে গেছে। তখন কিন্তু বোঝা যাচ্ছিল না ধোয়ার জন্য, এখন তোমরা দেখে নাও কালারটা কিন্তু অসাধারণ এসছে। ইউটিউবে মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজে মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে আর অবশ্যই পেজটাকে ফলো করবে। আজকের মতন আসি, নমস্কার।